চলতি bpl এর মাঝপথে durbar rajshahi র ক্রিকেটারদের পারিশ্রমিক নিয়ে কম আলোচনা হয়নি। সেই আলোচনা শেষ না হতে আবারও নতুন করে durbar rajshahi. এবার দৈনিক ভাতা না পাওয়ায় বিরক্ত তাসকিন এবং এনামুল হক বিজয়রা। চলমান bpl বিতর্কিত একটি দলের নাম হলো durbar rajshahi. ক্রিকেটারদের পেমেন্ট না দেওয়ার কয়েকদিন আগেই খবরের শিরোনামে ছিল ফ্র্যাঞ্চাইজিটি। এবার সামনে এসেছে আরও একটি বিষয়, ক্রিকেটারদের নিয়মিত দৈনিক ভাতা দিতে পারছে না rajshahi র ম্যানেজমেন্ট, যা নিয়ে বিরক্ত ক্রিকেটাররা। চট্টগ্রাম পর্ব শেষ করে ঢাকায় এসে পৌঁছেছেন rajshahi র ক্রিকেটাররা, কিন্তু দৈনিক ভাতা পাননি ক্রিকেটাররা, যা নিয়ে গতকাল শুক্রবার রাতে বিরক্তি প্রকাশ করেছেন তাসকিন আকবররা। দলের বিশ্বস্ত একটি সূত্রে গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। জানা গেছে, শুধু ভাতা নয়, খেলোয়াড়দের পেমেন্ট এখনও পুরোপুরি দিতে পারেননি ফ্র্যাঞ্চাইজিটি, যা নিয়ে কয়েকদিন আগেই শিরোনামে ছিল rajshahi. দলের ভেতরে নানা সমস্যা থাকলে মাঠের পারফরমেন্সে কোনো ঘাটতি রাখেনি rajshahi র ক্রিকেটাররাও। 10 ম্যাচ খেলে 4টি জয় তুলে নিয়েছে তারা। এতে প্লে অফের লড়াইয়ের টিকে রয়েছে দলটি। 6 ম্যাচ হারলেও প্রতিটি ম্যাচে লড়াই করেছেন তাসকিন বিজয়রা। 8 পয়েন্ট নিয়ে টেবিলের পঞ্চম স্থানে রয়েছেন rajshahi. গ্রুপ পর্বে এখনও 4 ম্যাচ বাকি আছে দলটির। 4 ম্যাচে নিজেদের সেরাটা দিতে পারলে প্লে অফ খেলার সুযোগ পেতেও পারে তারা। তবে পেমেন্ট ও নিয়মিত দৈনিক ভাতা না পাওয়ায় বারবার হতাশ হচ্ছেন ক্রিকেটাররা। 2 দিন বিরতির পর আগামীকাল থেকে মাঠে গড়াতে যাচ্ছে bpl. দিনের দ্বিতীয় ম্যাচে Rongpur raiders এর বিপক্ষে মাঠে নামবে rajshahi. আগের ম্যাচে টেবিল টপারদের হারিয়েছিলেন বিজয় তাসকিনরা।